Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজ থেকে আমরা একটা নতুন সিরিজ স্টার্ট করছি, সেটা হচ্ছে top 500 general science question for railway NTPC and group D exam. ঠিক আছে, তো আস্তে আস্তে আমরা 500টা কোশ্চেন মোস্ট ইম্পর্টেন্ট, কিন্তু এর সাথে আরও যখন 500টা কোশ্চেন কমপ্লিট হয়ে যাবে তখন আরও কিছু কোশ্চেন এর সাথে বার করব এবং তার সাথে এর সাথে কিছু প্রিভিয়াস ইয়ার যে কোশ্চেনগুলো আছে সেগুলো এর সাথে আমরা অ্যাড করব। ঠিক আছে, তো শুধু এমন নয় যে শুধু 500টা কোশ্চেন করে ছেড়ে দেবো, যত কোশ্চেন থাকবে জেনারেল সায়েন্সে ইম্পর্টেন্ট এই সিরিজটা চলতে থাকবে। এইভাবে হিস্ট্রি, জিওগ্রাফি, স্ট্যাটিক জিকে এগুলো সব আস্তে আস্তে করে এই একটা করে শর্ট ভিডিও, মানে 3 থেকে 4 মিনিট কি ম্যাক্সিমাম 5 মিনিটের করে একটা করে ভিডিও বানাবো, যেটাতে আমরা খুব অল্প সময়ের মধ্যে কোশ্চেনগুলো সলভ করার চেষ্টা করবো। এবং তোমাদের বলে রাখি, প্রতিদিন সকাল 10টায় আমাদের স্ট্যাটিক জিকে ক্লাস হয় এবং রাত 10টায় আমাদের অনলাইন মক টেস্ট নেওয়া হয়। তো এই দুটো অ্যাটেন্ড করা খুবই চেষ্টা করো, কিন্তু এইগুলোই হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। ঠিক আছে, তোমাদের যে কোনো এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ। তো চলো আজকে স্টার্ট করা যাক ফার্স্ট প্রশ্ন। তো এই টোটাল 20-25টা কোশ্চেন আছে, তো আমার সাথে তোমরা আমার অ্যান্সার বলার আগে তোমরা অ্যান্সার বলার চেষ্টা করবে, ঠিক আছে, এবং লাস্টে বলবে কার কত সঠিক অ্যান্সার হলো সেটা একটু কমেন্ট করে দেবে। ঠিক আছে, তো ফার্স্ট প্রশ্ন দেখো, ভর বাই আয়তন ইকুয়াল টু কী হয়? ভর বাই আয়তন, তো এটা হচ্ছে ঘনত্ব, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। 2 নম্বর প্রশ্নে চলে আসি, যদি তুমি একটা বরফ রেখে কানায় কানায় জল ভর্তি করে রাখো এবং বরফ গলতে শুরু হলে নিচের কোন অবস্থাটি হবে? তো এখানে এটির অ্যান্সার হচ্ছে জলের স্তর আগের মতোই থেকে যাবে, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। সৌর প্যানেল কোন ধাতুগুলো ব্যবহৃত হয়? সৌর প্যানেলে কোন ধাতু ব্যবহৃত হয়? তো এটা মনে রাখবে, সৌর প্যানেলে যেটা ব্যবহৃত হয় সেটা হচ্ছে সিলিকন। নিম্নের কোনটি রাসায়নিক পরিবর্তনের উদাহরণ নয়? ঠিক আছে, নয় বলেছে। ঠিক আছে, এইটা একটু লক্ষ্য রাখবে, যারা নতুন ক্যান্ডিডেট আছে, যারা পুরনো আছে তারা জানে, যারা নতুন পড়াশোনা করছো তারা পুরো প্রশ্নটা লাস্ট পর্যন্ত পড়বে। ঠিক আছে, তো এখানে এটা অ্যান্সার হচ্ছে যে জলের জলীয় বাষ্পে রূপান্তর, এটা কোনো রকম রাসায়নিক পরিবর্তন নয়, এটি হচ্ছে একটি ভৌত পরিবর্তন। এবার দেখো, এই প্রশ্নটা তোমাদের রেলের গ্রুপ ডিতে এসেছিলো, তো সেটাই আমি তোমাদের একদম পুরো সলভ করে দিয়েছি। বিশেষ করে ফিজিক্সের ম্যাথ, তোমাদের ফিজিক্সের আমি ডেসক্রিপটিভ ক্লাস শুরু করেছিলাম, যারা দেখোনি ভিডিও ডেসক্রিপশনে প্লে লিস্টটা দিয়ে রাখবো, এখনও টাইম আছে, দেখে নিতে পারো। দেখো কি বলেছে, ভর এম যুক্ত একটি বস্তু 5 মিটার পার সেকেন্ড বেগে ধাবিত হলে গতিশক্তি হলো 25 জুল, তো সেটির গতিশক্তি কত হবে যখন সেটির গতিবেগ বৃদ্ধি পাবে? তো এটার সলিউশনটা আমি এখানে করে দিচ্ছি, একটু ভালোভাবে লক্ষ্য করো। তো গতিশক্তির ফর্মুলা হচ্ছে হাফ এম ভি স্কোয়ার, এম মনে হচ্ছে ভর আর ভি মনে হচ্ছে বেগ। ঠিক আছে, তাহলে ইকুয়াল টু কত বলে দিয়েছে, গতিশক্তি ইকুয়াল টু কত বলে দিয়েছে 25 জুল, তো এইটা ইকুয়াল টু 25 বলে দিয়েছে। ঠিক আছে, তাহলে এখানে তুমি যদি এটা সলিউশন করো তাহলে দেখবে এম ইকুয়াল টু 2 কেজি বেরোচ্ছে। ঠিক আছে, এবার তারপরে কি বলেছে এই সবাই লাস্ট লাইনটা দেখো, যে গতিশক্তি কত হবে যখন সেটির গতিবেগ দ্বিগুণ বৃদ্ধি পাবে। গতিবেগ বলতে ভি, তো গতিশক্তি হচ্ছে হাফ এম ভি স্কোয়ার। এবার দ্বিগুণ মনে হচ্ছে দুই গুণ হচ্ছে, তাহলে ভি ছিল সেটা টু ভি হয়ে গেল, তার হোল স্কোয়ার, ভি স্কোয়ার যেটা যেহেতু formula half M V square formula, এখানে সেটাই করেছি। হাফ এম এর ভ্যালু এটা আগেই বার করেছি 2 কেজি, তো ভ্যালু পুট করে দিলাম টু ভি, টু কে স্কোয়ার করা আছে তার মানে 4 হয়ে গেল, এবং ভি ইকুয়াল টু কত হচ্ছে 5 মিটার পার সেকেন্ড, তো এটা 5-এর স্কোয়ার হয়ে গেলো, ইকুয়াল টু হচ্ছে কি দেখো এটা যদি সলিউশন করো তখন দেখবে 100 জুল, ঠিক আছে। গতিশক্তি এই ইউনিট কী হচ্ছে জুল, তো 100 জুল এটা হচ্ছে অ্যান্সার, ঠিক আছে। এখানে দেখো 100 নিউটনও অ্যান্সার দেওয়া আছে, তো এটা কনফিউজ হয়ে যাবে না যে ইউনিট আবার কী হবে, মানে সঠিক অ্যান্সার করেও 100টা বার করলে কিন্তু এবার ইউনিট কী হবে সেটার জন্য অনেকজন ভুল করে দিয়ে চলে আসে, তাহলে বুঝে গেলে, ঠিক আছে। এবং এই ভিডিওটা যদি 1000 লাইক হয়ে যায় তাহলে অবশ্যই এটা PDF আমি টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দেবো, ফ্রি অফ কস্ট, কোনো রকম কোনো টাকা লাগবে না, ঠিক আছে। তো তোমাদের কী করতে হবে, অবশ্যই একটা করে লাইক করতে হবে এবং একটা করে শেয়ার করে দিতে হবে, এবং যারা যারা দেখছো অবশ্যই পিডিএফটা আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে ডাউনলোড করে নেবে, টেলিগ্রাম চ্যানেল ফ্রি, ঠিক আছে, ওটা ভেবো না যে পেড। তো 6 নম্বর প্রশ্ন দেখো কী বলেছে, রক্তনালী লাল যোগকলা কোনটি? তো রক্তনালী লাল যোগকলা হচ্ছে রক্ত, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। এই প্রশ্নটাও তোমাদের রেলের পরীক্ষায় এসছে। নিম্নলিখিত প্রিন্সিপালগুলোর মধ্যে কোনটির ওপর মহাকাশের একটি রকেট কাজ করে, কোন সূত্র মেনে? তো এটা হচ্ছে ভরবেগের সংরক্ষণ প্রিন্সিপাল মেনে এই একটি রকেট কাজ করে, অপশন ডি হয়ে গেল এটি অ্যান্সার। বর্তমানে বিজ্ঞানীরা বস্তুর ড্যাশ অবস্থার কথা বলেছেন। তো মনে রাখবে বর্তমানে এখনও পর্যন্ত 4টি অবস্থা বর্তমান, কিন্তু বৈজ্ঞানিকরা ভাবছে ফিফথ অবস্থা। তো এখানে এটা অ্যান্সার হচ্ছে অপশন এ, এটা রেলের group D previous year question, সেখানে অপশন এটাই অ্যান্সার দেওয়া আছে, ঠিক আছে। এখনও পর্যন্ত 4টে, কিন্তু বৈজ্ঞানিকরা 5 নম্বরটার কথা ভাবছেন। একটি অনিষিক্ত মানব ডিম্বাণুতে থাকে কি? তো কোনটি এগুলোর মধ্যে? তো একটি অনিষিক্ত মানব ডিম্বাণুতে থাকে একটি এক্স ক্রোমোজোম। নিচের কোনটি ক্ষারকের ক্ষেত্রে সত্য নয়? দেখো আবার নয় আছে, তো এখানে এটা অ্যান্সার হচ্ছে যে নীল লিটমাসকে লাল করে, ঠিক আছে, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। নিচের কোনটি সর্বাধিক নমনীয় ধাতু? তো এইগুলোর মধ্যে কোনটি সর্বাধিক নমনীয় ধাতু? তো আমরা সবাই জানি সোনা হচ্ছে সর্বাধিক নমনীয় ধাতু। এবার দেখো এই প্রশ্নটা একটু রেলের এনটিপিসিতে এসেছিলো, তো এটা একটু দেখে নেবে। মোল এক্স একটি অক্সাইড গঠন করে X2O3 আকারে, মৌল এক্স খুব সম্ভবত পর্যায় সারণীতে ড্যাশের সাথে একই শ্রেণীতে থাকবে। তো এটার অ্যান্সার হচ্ছে 12 নম্বর প্রশ্নটির অপশন এ, অ্যালুমিনিয়ামের সাথে একই শ্রেণীতে থাকবে, ঠিক আছে। এইগুলো মুখস্থ করতে হবে, কিছু করার নেই, কারণ এগুলো তোমাদের রেলের এক্সামে এসছে। এবার দেখো বিভিন্ন মাধ্যমে 25 ডিগ্রি উষ্ণতায় শব্দের গতিবেগ সম্পর্কিত কোন বিবৃতিগুলি সত্য বা মিথ্যা? এই যে এই দুটি বিবৃতি দেওয়া রয়েছে এগুলো সত্য না মিথ্যা সেটা তোমাকে যাচাই করতে হবে। তো অক্সিজেন গ্যাসের শব্দের গতিবেগ 316 মিটার পার মিনিট, এটা একদমই ভুল। জলের শব্দের গতিবেগ 1498 মিটার পার মিনিট, এটাও একদম ভুল। তাহলে এর অপশন যেগুলো দিয়েছিল সেগুলো এই সাইডে আছে, আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি। যে শুধু ওয়াই সত্য শুধু এক্স সত্য, তো দুটোই যেহেতু ভুল তাহলে এক্স অথবা ওয়াই কোনোটি সত্য নয়। তো অপশান সি হচ্ছে এটার অ্যান্সার। এটা তোমাদের রেলের গ্রুপ ডি প্রশ্ন, ঠিক আছে। এবার 14 নম্বর প্রশ্ন দেখো, চাপ ইকুয়াল টু কী হয়? তো চাপ ইকুয়াল টু এটা সবসময় মনে রাখবে যে চাপ ইকুয়াল টু হচ্ছে, তো আমার বলার আগে কিন্তু তোমরা নিজেরা চেষ্টা করবে। তো এখানে এটা অ্যান্সার হচ্ছে ঘাত বাই আয়তন, ঠিক আছে। নেক্সট, আপতিত রশ্মি এবং প্রতিফলিত রশ্মির মধ্যবর্তী কোণটি হলো 80 ডিগ্রি, তাহলে আপাতন কোণ কোনটি হলো? তো এখানে এটার অ্যান্সার হচ্ছে অপশন বি 40 ডিগ্রি। যখন একটি বস্তু একটি অভিন্ন গতির সঙ্গে চলন্ত হয় তখন তার ত্বরণ কি হয়? আর একবার পড়ে নাও, যখন একটি বস্তু একটি অভিন্ন গতির সঙ্গে চলন্ত হয় তখন তার ত্বরণ শূন্য হয়ে যায়। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। 17 নম্বর প্রশ্ন দেখো, হাইড্রোজেন ঋণাত্মক পরমাণু গঠন নিম্নলিখিত সেটির সঙ্গে সদৃশ হয়, কোনটির সাথে সদৃশ হয়? তো এটা মনে রাখবে, এটা হচ্ছে ক্ষারীয় ধাতুর সাথে সদৃশ হয়। ড্যাশ হলো অ্যাসকারিসের সাধারণ নাম, তো এগুলোর মধ্যে কোনটি সাধারণ নাম হচ্ছে সাধারণ হচ্ছে অ্যাসকারিস? তো এখানে এটার অ্যান্সার হয়ে যাচ্ছে গোলকিমি, ঠিক আছে, গোলকিমির নাম হচ্ছে অ্যাসকারিস, রাসায়নিক, সরি রাসায়নিক না। নেক্সট দেখো, নিবেশিত মডস্টেম পাওয়া যায় কোনটিতে? তো এটা মনে রাখবে, নিবেশিত মডস্টেম এটি পাওয়া যায় পাতার নিচে। এই প্রশ্নটা তোমাদের অনেকবার আমি আগেও পড়িয়েছি। 20 নম্বর প্রশ্ন, ড্যাশ দেখা যায় একটি মৌলের পারমাণবিক সংখ্যা তার পারমাণবিক ভরের তুলনায় অনেক বেশি মৌলিক। তো কে দেখান এনাদের মধ্যে? তো এটা দেখান ম্যান্ডেলিভ, তিনি দেখান কি একটি মৌলের পারমাণবিক সংখ্যা তার পারমাণবিক ভরের তুলনায় অনেক বেশি মৌলিক। এবার দেখো এখানেও একটা ম্যাথ, এটাও আমি তোমাদের সলিউশন করে দিচ্ছি, কোশ্চেনটা একটু ভালোভাবে পড়ে নাও। একটি বৈদ্যুতিক হিটার যখন উৎস থেকে 4 অ্যাম্পিয়ার বিদ্যুৎ টেনে নেয় তখন তার দুটি প্রান্তে বিভব প্রভেদ হয়ে যায় 60 ভোল্ট। তাহলে বিভব পার্থক্য বাড়িয়ে 165 ভোল্ট করলে হিটার কত বিদ্যুৎ টানবে? তো এটার একটু সলিউশনটা দেখে নাও। ফার্স্ট আমি কি করেছি যে বিভব প্রভেদ মানে হচ্ছে ভি দিয়ে এটাকে ডিনোট করা হয়, কত হচ্ছে 60 ভোল্ট, এটা বলে দেওয়া আছে। বিদ্যুৎ আই দিয়ে ডিনোট করা হয় এবং এটা 4 অ্যাম্পিয়ার এখানে বলে দেওয়া আছে। এবং এখান থেকে তোমাকে প্রথম যেটা বার করতে হবে রোধ, রোধ R equal to V by I হয়, তো এটা হচ্ছে ফর্মুলা। তো তুমি যদি এখানে ভি এর ভ্যালু পুট করলাম এবং বাই I এর ভ্যালু পুট করলাম, এখানে চলে এলো কি 15 ওহম। রোধের বা রেজিস্ট্যান্সের ইউনিট হচ্ছে ওহম। এবার কি বলেছে দেখো, এখন বিভব প্রভেদ বাড়িয়ে 165 ভোল্ট করা হয়েছে, তাহলে হিটার বিদ্যুৎ টানবে কত? তো এখানে I equal to V by R, বা এটাকে যদি তুমি একটু উল্টোপাল্টা করে রাখো তাহলে এটাই আসবে। দেখো I equal to V by R, তো এটা দেখো 165 বাই 15, তাহলে কত হচ্ছে 11 অ্যাম্পিয়ার। ঠিক আছে, খুব ইজি প্রশ্ন।
নেক্সট দেখো আরও দুটি 22 নম্বর কোশ্চেনটা টাইপিং মিস্টেক হয়ে গেছে, তো ওটা ইগনোর করছি আমরা। 23 নম্বর প্রশ্ন দেখো, যদি একটি এজেন্ট টি সময় মতো একটি কাজ ডাব্লু করে তাহলে শক্তি এর দ্বারা দেওয়া হয় এক্স টু ভর। তো এখানে এটার কি বলেছে দেখো, আর একবার ভালোভাবে বুঝে নাও কোশ্চেনটা কি বলেছে, যে যদি একটি এজেন্ট টি সময় মতো একটি কাজ মনে হচ্ছে ডাব্লু করে, ব্র্যাকেটে হবে, ঠিক আছে ওটা, তাহলে শক্তির দ্বারা দেওয়া হয় কত ভর। তো এখানে এটার অ্যান্সার হচ্ছে অপশন সি, কাজ বাই সময়, ঠিক আছে, অপশন সি হবে এটার অ্যান্সার। 24 নম্বর প্রশ্ন এবং এটাই লাস্ট প্রশ্ন, একটি বস্তুকে উলম্বভাবে ঊর্ধ্বগামী ছোড়া হলো, এইরকম মনে করো একটা এখান থেকে একটা বস্তুকে উলম্বভাবে ঊর্ধ্বগামী ছোড়া হলো, মানে উপর দিকে ছোড়া হলো, এবং এটি মাটি থেকে সর্বোচ্চ এইচ উচ্চতায় পৌঁছায়। তাহলে এইখান থেকে এটা মনে করো হাইয়েস্ট উচ্চতা এতদূর পর্যন্ত গেল, এটা হচ্ছে এইচ উচ্চতা, ঠিক আছে। তার উড্ডয়মান কালে এইচ এর 3/4 উচ্চতায় পৌঁছে বস্তুটি অর্জন করবে। মনে করো এইখানটা হচ্ছে এটা হাইয়েস্ট পয়েন্ট, এইখানে কি বলেছে যে এইখানে উঠতে উঠতে মনে করো এইটা মনে করো 3/4 অংশ, ঠিক আছে। তো এইখানে যখন পৌঁছালো তখন তার বস্তুটির কি হবে, তো এটা হবে তখন দেখবে বস্তু যত উপর দিকে উঠতে থাকবে তত তার গতিশক্তি কী হবে, কমতে থাকবে এবং স্থিতিশক্তি বাড়তে থাকবে। তো তখন থার্ড পয়েন্টে যখন সে চলে এসছে তখন তার অবশ্যই তার স্থিতিশক্তি বেড়ে যাবে এবং গতিশক্তি কমতে থাকবে। তাহলে এখানে এটা অ্যান্সার কী হচ্ছে, বেশি স্থিতিশক্তি এবং কম গতিশক্তি, ঠিক আছে। তো অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। তাহলে এই টোটাল 24টা কোশ্চেন ছিল। এই ভিডিওটা 1000টা লাইক হলেই অবশ্যই আমি পিডিএফটা টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দেবো, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নেবে। সবাই অবশ্যই লাইক করবে এবং যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। পাশে দেখবে একটা বেল আইকন দেওয়া আছে, সেখানে অল নোটিফিকেশান অন করে নেবে, তাহলে যখনই আমি ভিডিও আপলোড করবো তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাবে। এই নতুন এপিসোডটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। And thank you for watching.